বন্যা কবলিত ঘাটালে বেড়েছে সাপের উপদ্রব। কয়েকদিনে একাধিক বসতবাড়ি থেকে উদ্ধার শতাধিক সাপ। সাপের কামড় খেয়েছে শতাধিক মানুষ। তাদের ঘাটাল, চন্দ্রকোনা, দাসপুরের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করানো হয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল সহ দাসপুর, চন্দ্রকোনার বিভিন্ন এলাকা বন্যায় প্লাবিত। আর বন্যার কারণে বেড়েছে সাপের উপদ্রব। বন্যার কয়েকদিনে শতাধিক মানুষ সাপের কামড় খেয়েছে বলে ঘাটালে মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন। তবে মৃত্যুর কোনো খবর নেই। এলাকাবাসীকে সাপ নিয়ে সচেতন করা হচ্ছে।
সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে পদ্মখড়ি বাংলা বলা হয়, ইংরেজি হচ্ছে আপনার আমাদের ভাষায় হচ্ছে মনোকবল কোবরা। সব করা আছে। আপনি কখন দেখেছেন?
সাপটা হয়তো এখানটাতে কিছুক্ষণ আগে, আমার ফোন করার আধ ঘন্টা আগে।
এটা ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
2 নম্বর ওয়ার্ড। এই জায়গাটার নাম? এই জায়গাটার নাম কি?
আড়গোড়া 2 নম্বর ওয়ার্ড।
আড়গোড়া 2। আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের পশ্চিমবাংলার মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ, এটা হচ্ছে সাইলেন্ট কিলার কালাচ, আপনারা বলেন কালচিনি, তাই তো? এরা বিছানে ঢুকে যায়, মানুষের ঘাম চাটে, কামড়ালে বুঝতে পারা যায় না। ওই জন্য আমার পশ্চিম আমাদের ভারতে যত সাপ আছে, এই সোনার বাংলা পশ্চিমবঙ্গ সবচেয়ে বেশি বিষ হচ্ছে। এটি হচ্ছে রাসেল ভাইপার, যেটা আমরা চন্দ্রবোড়া বলে থাকি। এর মা বাপ কিন্তু আপনাদের পাশাপাশি এখানেও কাছে। বাড়ির সামনে এরকম নোংরা রাখবেন না, কোথাও গর্ত টর্ত হয়, কাঠ কিলো চুলে 250 ব্লিচিং, 16-18 লিটার জল, দুটো বালতি করে ড্রাই করে গুলে বাড়ির চারধারে মেরে দেন। প্রত্যেকটা বিছানে ল্যাপ ফেলে দেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। স্যার, একটু ধরে তুলুন। আমার ফোনটা, ঝর্ণা, ফোনটা কোথায়?
কি সুন্দর করে ধরেছে। ওদের যে ইয়ে আছে, যন্ত্র যন্ত্র ছাড়া ধরতে হবে।
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। লাইট।
গোখরো। সেই তো। হ্যাঁ। যাকে হোক না যাকে হোক।
আপনার কথাটা, ভুসুকের কথাটা বলেছে। ঠ্যাং ঠ্যাং ভেঙে মেরে বলুন। বাড়ির সামনে এরকম জঙ্গল করে রেখেছেন, আর সাথে সাথে ডেকে দিয়েছেন।
অ্যাকচুয়াল এরা যত বাড়বে, বিষধর সাপের প্রাদুর্ভাব কিন্তু কমবে। আমাকে সাপে কেটেছে, গো টু হসপিটাল, মানে হসপিটাল যেতে হবে। কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে, কিচ্ছু প্রয়োজন নেই জানার। সাপ নিয়ে যেতে হবে না হসপিটালে, সাপ ধরে নিয়েও যেতে হবে না। ডাক্তারবাবু ব্লাড টেস্ট করবে, ব্লাড টেস্ট করে ওই ক্ষতস্থান নজর করলে এবং চোখের দিকে তাকালেই বলে দিবে যে বিষধর সাপ না নির্বিষ সাপ কামড়িয়েছে। সাপে কাটলে কখনো সাপটি নিয়ে হসপিটালে যাবেন না, মেরে নিয়েও যাবেন না, ধরে নিয়েও যাবেন না। আর সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না, যেখানে সাপটা কাটবে তার এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু ওই অঙ্গ
বাড়িতে কোনো ডব্বু বা এর মা বাবা আছে সামনাসামনি, ভালোই চেহারামান সাপ আছে এখানে। এরা 70-80টা করে একবার ডাইরেক্ট বাচ্চা দেয়। বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল যাবেন, ওঝাগুন্ডের কাছে যাবেন না, টিকিট হয়ে যাবেন। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলেও টিকিট হয়ে যাবে, হার্ট গ্যাপ গ্যাপ করে জন্য বন্ধ হয়ে যাবে, হার্ট অ্যাটাক করে। ওই জন্য সাপে কামড়ালে ভয় করবেন না, অ্যাভেলেবেল হসপিটালে যাবেন, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, সাদিচক। বাড়িতে ব্লিচিং পাউডার।
বন্যা কবলিত এলাকায় বিশেষ করে ঘাটাল সাব ডিভিশনে প্রত্যেক দিন প্রায় 10টা, 12টা বা 8টা, 7টা, 8টার নিচে কোনো দিনই হয়নি। তার কারণ জল যত মরছে বাড়ির মধ্যে তত সাপ বেশি করে দেখা যাচ্ছে। আর এখনও জল মরতে শুরু করছে, তাই পরিমাণ কম, কিন্তু 2-3 দিন পর এর পরিমাণ প্রচুর বেড়ে যাবে। তার কারণ সব বাড়িতে কিন্তু সাপ প্রবেশ করেছে, যে বাড়িগুলি ঢুকেছে সাপ। আমরা এখন পর্যন্ত এই বন্যা কবলিত এলাকায় 276টি সাপ উদ্ধার করেছি। তার মধ্যে ভয়ঙ্কর বিষধর কালাচ আর শঙ্খিনী। তবে একটা খুব ভালো লাগছে যে আমরা শঙ্খিনী সাপগুলিকে দেখছি মানে এরা বংশ বিস্তার করে অনেক বেড়ে গেছে, যার ফলে কি এরা সমস্ত বিষধর, মেন খাদ্য হচ্ছে শঙ্খিনী সাপের সমস্ত বিষধর। তাই এই সাপগুলি বেড়ে যাওয়ার জন্য আমাদের খুব ভালো লাগবে যে বিষধর সাপকে এরাই কন্ট্রোল করে।
আমার নাম্বার সবার কাছেই আছে, প্লাস দুজন সাপ ধরেন এখানে স্নেক রেস্কিউয়ার ফরেস্ট ডিপার্টমেন্টের মলয় এবং জাহাঙ্গীর, তাদের নাম্বারও সবার কাছেই আছে। না থাকলে আমার কাছে ফোন করলে আমি তাদের খবর দিই। দিন রাত তারা সাপ ধরছেন। আমাদের হিসাব মতো দুজন স্নেক রেস্কিউয়ার 500-র উপরে সাপ তারা ধরেছেন, বিষধর সাপ, বিভিন্ন প্রজাতির সাপ, শাখামুটি থেকে শুরু করে চন্দ্রবোড়া, কালাচ, খরিস, গেরিভাঙা, বিভিন্ন প্রজাতির তারা সাপ ধরেছেন এবং এই সাপগুলি গভীর জঙ্গলে ছেড়ে আসা হয়েছে এবং সেই প্লাস্টিকের জারগুলি ফিরিয়ে আনা হয়েছে। এই সাপে কেটে এবছরে অনেকে হসপিটালে ভর্তি হয়েছেন। ঘাটাল হসপিটালে 65 জন রোগী ভর্তি হয়েছিল, তারা সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে, কেউ মারা যাননি। চন্দ্রকোনা রুরাল হসপিটাল, সেখানে 25 জন রোগী ভর্তি হয়েছে। সোনাখালী হসপিটালে 10 জন রোগী, 12 জন রোগী ভর্তি হয়েছিল। বীরসিংহ বিদ্যাসাগর বিপিএসসিতে 10 জন ভর্তি হয়েছিল এবং দাসপুর আরএইচে 9 জন ভর্তি হয়েছিল। এরা সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরে গেছে, কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। কারণ আমাদের প্রত্যেকটা বেডেড হসপিটাল, যেখানে বেড আছে সেখানে কিন্তু অ্যান্টি ভেনাম সিরাম আছে, এভিএস আছে এবং ব্লাড টেস্ট করে সাথে সাথে এভিএস দেওয়া হয়। সাপে কেটে দু একজন মানুষ যারা ওঝার কাছে গেছিলো, এটা আমাদের কাছে আনঅফিসিয়ালি খবর এসছে যে ওঝার কাছে যাওয়ার জন্যে একজনের মৃত্যু হয়েছিল এবছরে। কিন্তু আমরা সেটা আশাকর্মীদের দিয়ে খুব প্রচার করিয়েছি যাতে করে সাপে কামড়ালে কেউ ওঝার কাছে না যায়, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট হসপিটালে ভর্তি করা যায়।